আসসালামু আলাইকুম। যখন বাংলাদেশে বিমান ল্যান্ড করে ওই সময় থেকে বৃষ্টি শুরু হয়েছে। ঢাকার থেকে বাড়ি আসা পর্যন্ত এখন বৃষ্টির মধ্যে আছি, দেখতে পাইতেছেন বৃষ্টিতে ভিজতেছি। আল্লাহর কি রহমত জানি না, পুরোটা দিন বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়িতে আসছি। এই বৃষ্টিতে ভেজা হয়েছে আমার 8 বছর পরে। খুবই ভালো লাগতেছে, আবহাওয়াটা একটা ঠান্ডা লাগতেছে, গরম তেমনটা লাগতেছে না। পুরা গেঞ্জি বৃষ্টিতে ভিজা, সামানগুলো বৃষ্টিতে ভিজতে ভিজতে আসছে। দেখছেন এখানে সামান রাখা আছে। আপনাদের বৃষ্টিতে ভিজতে কেমন লাগে জানি না, কারণ আমরা যারা আরব দেশে থাকি বেশিরভাগ কিন্তু বৃষ্টি দেখি না, কারণ ওখানে তাপ, মরুভূমি, পাথর, গরম, অস্থির। বর্তমানে তো আরব দেশে তাপমাত্রা চলতেছে 50 থেকে 52 ডিগ্রি, আর বাংলাদেশে শুধু আর বৃষ্টি আর বৃষ্টি। আল্লাহর কি রহমত, বাংলাদেশে ল্যান্ড করছি, বাড়ি পর্যন্ত আসি, শুধু বৃষ্টি আর বৃষ্টি। এটাকে বলে ভাগ্যবান। এই বৃষ্টিতে ভিজাটাও একটা কপাল লাগে। তো আপনাদের কেমন লাগে বৃষ্টিতে ভিজতে? ভিডিও নিচে একটা কমেন্টস করবেন। ভালো থাকবেন।